শুনছিলেন শিরোনাম। এছাড়া পুরো খবর জানাতে আপনাদের সঙ্গে আছি আমি সাদেক চৌধুরী সাকিব। উন্নত জীবনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের। অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে এ দফায় ত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে। দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জন পুরুষ ও একজন নারী রয়েছেন। দেশে ফেরত আসাদের কেউই গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ইউরোপীয় দেশগুলোকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চীনের বিরুদ্ধেও অর্থনৈতিক চাপ সৃষ্টির কথা বলেছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স খবরটি নিশ্চিত করেছে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের লাগাতার বিমান ও স্থল হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে কমপক্ষে আরও পঁচাত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই প্রাণ হারিয়েছেন চুয়াল্লিশ জন। টানা আক্রমণে শহরটি এখন আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে। আরও দেখুন ভিডিওতে।